হ্যালো নমস্কার, আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করেই শেষ পর্যন্ত সাথে থাকবে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কুমড়ো পাতুরি। তো আসলে আমাদের বরিশাল অঞ্চলে কুমড়ো পাতুরি বা যে কোনো পাতুরি মানে কলা পাতায় দেওয়া হয়, কিন্তু শহর অঞ্চলে তো কলা পাতা সবসময় সহজলভ্য হয় না। তো আমি কলা পাতা ছাড়াই পাতুরিটা করে নিয়েছি। তো দেখো কুমড়োগুলোকে আমি এভাবে চিরি চিরি করে কেটে নিয়েছি। আর এখানে উপকরণ হিসেবে আমি নিয়েছি চিংড়ি মাছ, নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর নারকেলটা ফ্রোজেন করাই ছিল আগে থেকে। তো এবারে সবগুলো একসাথে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। চিংড়ি মাছ, নারকেল, সর্ষে দিয়ে যে কোনো কিছু ভাপা দিলে বা পাতুরি করলে এমনিতেই অনেক টেস্ট হয়। তো দেখো এবারে আমি সব মশলাগুলো একবারে কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর তোমরা চাইলে একটুখানি জিরের গুঁড়ো দিতেও পারো, আবার স্কিপও করে যেতে পারো, সেটা একান্তই তোমাদের ব্যাপার। তো আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। আর আমি যেহেতু শুকনো লঙ্কা খাই না, তাই আমি শুকনো লঙ্কাটা এখানে স্কিপ করে গিয়েছি, তোমরা চাইলে সেটাও দিতে পারো। আর আমি সাধারণত একটু ঝাল কমই খেয়ে থাকি। এবারে সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে আলতো করে মেখে নেব। তোমাদের কাছে অনুরোধ থাকবে, এই রেসিপিটা তোমরা বাসায় অবশ্যই অবশ্যই একবার ট্রাই করো, দেখবে গরম ভাতের সাথে কত ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। তো দেখো মাখানোর শেষে আমি একটু হাত ধুয়ে জলটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য। এভাবে ঢাকা দিয়ে রাখলে কুমড়োটা আগেই নরম হয়ে যাবে অনেকটা। তো এবারে আমি চুলোটা অন করে দিলাম আর দেখো ঢাকনা দিয়ে দিয়েছি। আমার কিন্তু অলরেডি পাতুরিটা ফুটেও উঠেছে, কুমড়ো থেকেও অনেকটা জল বের হয়েছে। তো এবারে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো, মানে নিচের দিকের কুমড়োটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে। আর তোমরা তো জানোই যে কুমড়ো সিদ্ধ হতে খুব বেশি সময় কিন্তু লাগে না। তো দেখো আমি কিন্তু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটুখানি চিনিও অ্যাড করতে পারো, আর যারা তরকারিতে চিনি খাও না তারা চিনিটা স্কিপ করে যেতে পারো। আমার তো ভীষণ পছন্দের খাবারের মধ্যে এটা একটা। তো দেখো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো, আমার চ্যানেলটি সম্পর্কে নতুন জানছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি দেখা শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবে। ভিডিওটি তোমাদের ভালো লাগুক বা খারাপ লাগুক সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। দেখো আমি কিন্তু ঢাকনাটা তুলে দিয়েছি আর আমি একটু লবণটা চেক করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছিল যে একটুখানি লবণ দরকার, তো সেটা আমি দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই রান্নাটা করবে। তো এবারে ধনে পাতাটা তোমরা দিতেই পারো, আবার ইচ্ছা না হলে স্কিপও করে যেতে পারো। ধনে পাতাটা না দিলেই বেটার হয় আমার কাছে মনে হয়। তো দেখো এবারে আমি নামিয়ে নিচ্ছি।
আসলে চিংড়ি মাছ নারকেলের একটা আলাদাই ঘ্রাণ থাকে, তো সেখানে ধনে পাতাটা না দিলেও হয়। তো এই তো আমার সহজ সরল কুমড়ো পাতুরি তৈরি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবে, আর পাশে থাকবে সিম্পল লাইফের।